এই ভিডিওতে আমরা উচ্চতর গণিতের প্রথম অধ্যায় সেট ও ফাংশন এই অধ্যায়ের একটি সৃজনশীল প্রশ্ন আলোচনা করব এবং সেই সৃজনশীল প্রশ্নটা যেহেতু আমার একটু বড় বা তিনটা কোশ্চেন আছে তার ভিতরে, তা আমরা এই প্রথম দুটো এই প্রথম পর্বে আলোচনা করব, শেষের প্রশ্নটা পরবর্তী পর্বে আলোচনা করব। তো দেখা যাক যে সৃজনশীল প্রশ্নটা কি। আচ্ছা, এখানে বলা হয়েছে যে এ একটা সেট যেটার উপাদান হচ্ছে minus two minus one zero one two, B আর একটা সেট যেটার উপাদান হচ্ছে টু থ্রি ফাইভ সেভেন। এখন এই এ আর বি এর মধ্যে একটা সম্পর্ক দেখানো হয়েছে যে এই এখন প্রথম প্রশ্নই হচ্ছে যে দেখো যদি গঠিত অন্বয়টি মানে এই সম্পর্ক লেখো, এই চিত্রের মধ্যে যে সম্পর্ক দেখানো হয়েছে এই সম্পর্কটি যদি অন্বয় ডি হয় তাহলে ডিকে ক্রমজোড়ের মাধ্যমে প্রকাশ করতে বলেছে। তাহলে আমরা প্রথম প্রশ্নটা এখন সমাধান করে ফেলি। দেখো ক, ডিকে আমার ক্রমজোড়ের মাধ্যমে প্রকাশ করতে বলেছে। এখন দেখো তাহলে এটা হচ্ছে তার এক্স এর ভ্যালু, এটা হচ্ছে তার ওয়াই এর ভ্যালু ক্রমজোড়ের। তাহলে দেখো এক্স এর ভ্যালু দেখো মাইনাস টু এর জন্য আমি টু পাচ্ছি, তাহলে মাইনাস টু এর জন্য টু পাচ্ছি, শেষ একটা ক্রমজোড়। তারপর দেখো মাইনাস টু এর জন্য আবার ফাইভ পাচ্ছি, মাইনাস টু এর জন্য আবার ফাইভ পাচ্ছি, শেষ। আবার মাইনাস ওয়ানের জন্য টু পাচ্ছি, মাইনাস ওয়ানের জন্য টু পাচ্ছি। তারপর দেখো জিরোর জন্য থ্রি পাচ্ছি, জিরোর জন্য থ্রি পাচ্ছি। আর কি কোনো কিছু আছে? দেখো এক দুই তিন চার, চারটা ক্রমজোড়, এই আমার ডি শেষ। এই প্রথম প্রশ্নের উত্তর তাহলে আমার শেষ হয়ে গেল। আচ্ছা, এখন আসি খ নাম্বারে। দেখো খ নাম্বার বলেছে যে এস একটা অন্বয় যেটা একটা ক্রমজোড় থাকবে এক্স ওয়াই, যেখানে এক্স বিলংস টু এ, মানে এ এ এক্স হচ্ছে এই সেটের মধ্যে থাকবে, এ সেটের মধ্যে, এটা হচ্ছে এ সেট, এটা হচ্ছে বি সেট। আবার ওয়াইও তোমার এ সেটের মধ্যেই থাকবে এবং তারা X equals to Y square সম্পর্কের মাধ্যমে আবদ্ধ থাকবে। তাহলে এই অন্বয়টাকে আমাকে ফার্স্টে এই ক্রমজোড়গুলোকে তালিকা পদ্ধতিতে বর্ণনা করতে হবে, মানে এরকম ক্রমজোড় আকৃতিতে লিখতে হবে। তারপর ডোমেইন আর রেঞ্জ নির্ণয় করতে হবে, শেষ। তাহলে আস্তে আস্তে আসি। দেখো আমি এখানে সম্পর্কটা লিখি, আমার সম্পর্কটা হচ্ছে X equals to Y square. তাহলে এটাকে যদি আমি আর একটু সাজিয়ে লিখি তাহলে আসে কি Y equals to plus minus root over X, শেষ। এই এটা হচ্ছে আমার সেই সম্পর্ক। আচ্ছা, তাহলে এখন আমি সেই আগের দিনের মতো, আগের দিন মানে গত কয়েকটি ভিডিও আগে আমরা এই ধরনের একটা সমস্যা সমাধান করেছিলাম যে বিভিন্ন অন্বয়ের তালিকা পদ্ধতিতে নির্ণয় করা। তো এখন দেখো আমি এখানে করব কি, এক্স আর ওয়াই যেহেতু এ সেটের সদস্য, আমি এ সেটের প্রত্যেকটা সদস্যের জন্যই দেখব যে এক্সের ভ্যালু বসিয়ে দেখব যে ওয়াই এর ভ্যালু সেই এ সেটের অন্তর্গত কোনো অন্য সদস্য হয় কি না, তাহলে সেটাই আমার ক্রমজোড়। তাহলে দেখো আমি আস্তে আস্তে আসি, এস ইকুয়ালস টু, হ্যাঁ দেখো প্রথমে আমি মনে করি যে এক্সের ভ্যালু হচ্ছে টু, তাহলে টুকে যদি আমি এখানে বসাই তাহলে plus minus root two, plus minus root two কিন্তু এ সেটের সদস্য না, তাহলে এটা আমার এই অন্বয়ের মধ্যে বসবে না। আচ্ছা, তারপর ধরো ওয়ান, এক্সের ভ্যালু যদি ওয়ান হয় তাহলে plus minus root over one মানে প্লাস মাইনাস ওয়ান, তাহলে দেখো প্লাস মাইনাস ওয়ান, ওয়াইয়ের ভ্যালু হচ্ছে প্লাস মাইনাস ওয়ান, যেটা দুইটাই কিন্তু এই এ সেটের সদস্য। তাহলে দেখো এক্সের ভ্যালু ওয়ান হইলে ওয়াইয়ের ভ্যালু ওয়ান পাবো, আবার এক্সের ভ্যালু ওয়ান হইলে ওয়াইয়ের ভ্যালু মাইনাস ওয়ান পাবো। এই দুটো ক্রমজোড়ই আমার এস ক্রমজোড়ের অন্তর্ভুক্ত হবে। শেষ। তারপর আর একটা দেখো, যদি আমি এক্সের ভ্যালু জিরো এখানে বসাই, ওয়াইয়ের ভ্যালু আসবে তোমার plus minus root over zero. Root over zero মানে সবসময় জিরোই পাই, এই জিরো কিন্তু এর সদস্য, তাই জিরো কমা জিরো আমার এই এস অন্বয়ের অন্তর্ভুক্ত ক্রমজোড় হবে। আচ্ছা, এখন এক্সের ভ্যালু যদি আমি মাইনাস ওয়ান বসাই তাহলে y equals to plus minus root over minus one. আমরা জানি যে ঋণাত্মক সংখ্যার বর্গমূল কোনো বাস্তব সংখ্যা না, সো আমার এই ক্ষেত্রে এক্সের ভ্যালু মাইনাস ওয়ানও হবে না, মাইনাস টুও হবে না। তাহলে এই এসটাই আমার হচ্ছে প্রদত্ত বা নির্ণেয় এস, যেই এফ যে অন্বয়টা এই প্রশ্নে দেওয়া আছে। তাহলে এখন দেখো এটা ডোমেইনের রেঞ্জ বের করতে হবে। তাহলে ডোমেইন কত বলো তো? ডোমেইন মানে এক্সের ভ্যালু। তাহলে এখানে এক্সের ভ্যালু কত কত বলো তো? ওয়ান আর জিরো। তাহলে জিরো কমা ওয়ান হচ্ছে আমার ডোমেইন। আর রেঞ্জ কত হবে? রেঞ্জ হবে তোমার দেখো এখানে বা ওয়াইয়ের ভ্যালু হচ্ছে জিরো আসছে, মাইনাস ওয়ানও আছে, ওয়ানও আছে, তাহলে মাইনাস ওয়ান জিরো ওয়ান, এটা হচ্ছে আমার রেঞ্জ। তাহলে কি করলাম আমরা এই ভিডিওতে? এই ভিডিওতে আমরা একটি সৃজনশীল প্রশ্নে খুব সহজেই প্রশ্নে একটা চিত্রের মাধ্যমে যে অন্বয়টা আছে সেটাকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করলাম। প্রথম অংশটা এক্স নির্দেশ করছে, পরের অংশটা ওয়াই নির্দেশ করছে, আমরা ক্রমজোড়গুলো লিখে ফেললাম। দ্বিতীয় সমস্যাতে আমরা একটা ক্রমজোড় লিখলাম যেখানে একটা সম্পর্ক দেওয়া আছে আর একটা সেটের অন্তর্ভুক্ত তারা। সেজন্য আমি সেটের বিভিন্ন উপাদানের জন্য এক্সের ভ্যালু বসিয়ে দেখলাম যে ওয়াইয়ের ভ্যালুটা সেই সেটের অন্তর্ভুক্ত থাকে নাকি, সেগুলো যেগুলো যেগুলা ভ্যালুর জন্য ওয়াইয়ের যেসব মানের জন্য এটা এ সেটের অন্তর্ভুক্ত একটা সদস্য পাই সেগুলো আমার ক্রমজোড় গঠন করে। তারপর আমরা সেই ক্রমজোড়ের ডোমেইন আর রেঞ্জ নির্ণয় করে ফেললাম। পরের ভিডিওতে আমরা এই শেষ সমস্যার সমাধান করব।